লেগে থাকো, ধরে থাকো, আল্লাহ ব্যবস্থা করবেন। এই কথাটা বলার অর্থ হলো এই জন্য যে উনি উক্তি করেছেন যে রাত যত গভীর হয় ভোর তত নিকটবর্তী হয়। তো আজকে এই প্রোগ্রামে আপনারা যারা রয়েছেন, এত কষ্ট করে বিকেল থেকে শুরু করে এখন পর্যন্ত যারা রয়েছেন, তারা ইসলামী সংস্কৃতিকে ভালোবেসে সুন্দর এই আয়োজনকে ভালোবেসে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন। জীবনে অনেক সময় কর্মক্ষেত্রে আমাদের ঘাম হয়, কষ্ট হয়, সবকিছুই হয়, কিন্তু একটা দিন যদি আমরা ত্যাগ করতে পারি সংস্কৃতির জন্য, এটি অনেক বড় প্রাপ্তি। সামনে যারা বসে আছেন সবাই আমার শ্রদ্ধার, নাম বলতে গেলে অনেক সময় চলে যাবে। সবাই মঞ্চে এসেছিলেন, আরো যারা আসেন নাই, দূর দূরান্ত থেকে যারা এসে ফোন করেছেন, সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। সংস্কৃতির ব্যাপারে অনেক কথা বলা হয়েছে, নিজেও একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাই, নিজেও আবার সংস্কৃতি নিয়ে পিএইচডি করছি। তো সংস্কৃতি নিয়ে যদি আমি কথা বলতে যাই এই রাত শেষ হয়ে যাবে, আমি সেদিকে যেতে চাই না। শুধু গুরুত্ব দু একটা কথা আমাকে বলতেই হবে, যেহেতু সংস্কৃতি, আমরা সংস্কৃতি সাংস্কৃতিক দুইটা শব্দ। সাংস্কৃতিক হচ্ছে আনন্দ বিনোদন, আর সংস্কৃতি হচ্ছে আমার আপনার জীবনের গোটা জিন্দেগির কর্ম। তো দুটো দুই পরিধির ব্যাপার। আমি শুধু এতটুকুন বলি, সংস্কৃতি কি জিনিস? হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল ভালোবেসে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, কাফেররা যেইভাবে কবিতা ছন্দ দিয়ে আঘাত করছে, তাদের সৈন্যদেরকে উদ্বুদ্ধ করছে, এখানে কি কেউ নেই যে প্রতিহত করবার মতো কেউ কি এখানে আছে? হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন দাঁড়িয়েছিলেন এবং আল্লাহ রাসূল কোনো এক প্রেক্ষাপটে হাসান বিন সাবিতকে নিজের গায়ের চাদর খুলে জড়িয়ে দিয়েছেন। মসজিদে নববীতে আমাকে মক্কা, মদিনা এবং জেদ্দায় প্রোগ্রামের আমন্ত্রণ করেছিল, সেখানে গিয়েছি, দেখেছি মদিনা ইউনিভার্সিটির ছেলেরা পাহাড়ের পাদদেশে প্রোগ্রামের আয়োজন করেছিল। যাই হোক, মসজিদে নববীতে দুইটা মিম্বার, একটায় দাঁড়িয়ে সংস্কৃতির আলোচনা করতেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটায় দাঁড়িয়ে কথা বলতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশজন সাহাবী যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হলো দুনিয়ায় জীবিত থাকা অবস্থায়, তাদের ভেতরে তিনজন ছিলেন সাংস্কৃতিক কর্মী, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং প্রমাণিত হয় সংস্কৃতির ব্যাপারে অনেক অনেক গুরুত্ব, অনেক অনেক কথা। একজন নবীকে স্পেশালি কণ্ঠ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই নবীর নাম কি? সেই নবীর নাম হচ্ছে দাউদ আলাইহিস সালাম। প্রশ্ন থাকে না সুর দিয়ে আবার কি হবে? আল্লাহর প্ল্যান ছিল যেই মানুষগুলো জান্নাতে যাবে সেই মানুষগুলোর সামনে একজন নবীকে আমন্ত্রণ জানাবেন কোরআন তেলাওয়াতের জন্য, তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাম। এই জন্য সুরের ব্যাপারে, সংস্কৃতির ব্যাপারে অনেক কথা পবিত্র কোরআনের মধ্যে মুত্তাসিল রয়েছে, মুনফাসিল রয়েছে। এখানে আপনাকে সুর ধরে রাখতে হবে, আল্লাহ নির্দেশ করেছেন কণ্ঠের জন্য। আল্লাহ পবিত্র কোরআনে আয়াত নাজিল করেছেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ভাষার জন্য কোরআনে আল্লাহ আল্লাহ নির্দেশ করেছেন ওরাত্তিলিল কোরআন আর তারতিলা। মানে এইগুলোর ব্যাখ্যা তাফসীর করতে গেলে অনেক সময় লাগবে, আমি সেদিকে যাচ্ছি না। শুধুমাত্র বলবো, যারা আজকে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই আয়োজনকে এখন পর্যন্ত আপনারা সমৃদ্ধ অর্জন করেছেন, নিজের শ্রম ঘাম গরমের ভেতরে বসে রেখে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আমি অল্প সময় মঞ্চে থাকবো, তবে সুন্নতি একটা আমল আপনাদের করতে হবে। আমি তো অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত, এরপর আবার রাতের সফর। তারপরেও যারা সামনে থাকবে, যারা ইসলামী আন্দোলন করে, যতই ব্যথা থাকুক, যতই কষ্ট থাকুক, যতই গ্লানি থাকুক, যতই শয়তান এসে আমাকে এখান থেকে অন্য জায়গায় ডাইভার্ট করুক, ফ্ল্যাশব্যাক করুক, টেনশন দিক, তাদের মুখে সুন্নতি হাসি লেগে থাকবে ইনশাআল্লাহ। এটি সুন্নাহ। সুতরাং অল্প সময় যেই আল্লাহ আমাদেরকে এখানে আসার সুযোগ দিলেন, ভোর হবে কিনা জানি না, ছোট নেই বড় নেই, অনেক মানুষ স্ট্রোক করে মারা যায়, এই যে গরম হিট স্ট্রোক হয়। সুতরাং সেই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন। সেই আল্লাহর সঙ্গে আমি একটি হাম দিয়ে শুরু করব। আপনারা একদম কণ্ঠ মেলাবেন, প্রাণ খুলে, দিল খুলে। আর